হ্যালো সবাইকে, কেমন আছো বলো সবাই? আজকে আরেকটা ছোটোখাটো ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দুপুরবেলা ছিল মাসির বাড়িতে নিমন্ত্রণ। মাসি মানে আমার মাসি শাশুড়ির বাড়িতে। তো সেইখানে আজকে আমি আর আমার বর যাবো, তাই সেই জন্যই রেডি হয়ে নিচ্ছি। এই লাল জামাটাই পরে যাবো বলে ঠিক করেছি। এটাই আমার বরের জন্মদিনের দিন সেদিন পরেছিলাম, তারপর তুলে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম এটাই পরে যাই, আর অন্য কোনো জামা বার করবো না। এই জামাটা আমার ভীষণ ভালো লাগে, এই রেড কালারের জামার কালারটা এত সুন্দর, আর আমার বরেরই দেওয়া জামাটা। তো চলো, আর এবারে টুকটাক যেগুলো মেকআপের জিনিস আছে সেগুলো বার করে নিই। মেকআপ বলতে আমার খুব যৎ সামান্যই জিনিস, এইটুকুনি জিনিস দিয়ে আমার মেকআপ। আমার মেকআপ সম্বন্ধে আইডিয়া প্রচণ্ড কম, আর আমি সত্যি কথা বলতে মেকআপ সেরকমভাবে করতে একদমই পারি না। ওই টুকটাক একটু ক্রিম টিম মাখি, বিবি ক্রিম একটু, ফেস পাউডার, ব্যাস এইটুকুনি। আর চলো জামাটা তোমাদেরকে একবার দেখাই। এই যে এই জামাটা পরবো, এই যে ভিতরে ওড়না, আর এইটা হচ্ছে প্যান্ট। তবে এই চুড়িদারের সাথে এই প্যান্টটা আমি পরবো না, এই প্যান্টটা না খুব একটা মানে পরলে কমফোর্টেবল মনে হয় না, বড্ড অস্বস্তি লাগে, তো লেগিংস দিয়েই পরবো। আর এই ওড়নাটা রইলো, আর জামা, আর এই হলো মেকআপের জিনিস। তো চলো রেডি হয়ে নিয়েছি, আর একদম বিনুনি করে নিয়েছি, কারণ গরমের সময় এমনি চুল বেঁধে দেখলাম যেতে পারবো না, প্রচণ্ড আজকে গরম পড়েছে, সেজন্য বিনুনি করে নিয়েছি। তো চলো বেরোই। তবে বাইরের ওয়েদারটা একবার দেখাই আজকে কী পরিমাণ রোদ উঠেছে। এই দেখো পুরো ঝকঝক চকচক করছে পুরো রোদ্দুরটা, যেন চোখের সামনে দেখলে তো আরও বেশি মনে হচ্ছে, অতটা এখন বোঝা যাচ্ছে না ক্যামেরায়। চলো জানলাটা বন্ধ করে দিয়ে যাই, কারণ আসতে আমাদের একটু সন্ধে হয়ে যেতে পারে, তো ওই জন্য জানলা বন্ধ করে দিলাম। আর একটা সানগ্লাস নিয়ে নিয়েছি, এই রোদ্দুরের মধ্যে এমনি এমনি যাওয়া যাবে না, প্রচণ্ড পরিমাণে রোদ, আর যে গরমটাও পড়েছে অতিরিক্ত। আর আমার নিচে এসে দেখি না আমার কর্তামশাইও একদম বাইক টাইক বার করে পুরো রেডি, তো একদম লেট করে লাভ নেই। তো চলো বেরিয়ে পড়েছি, একটু তাড়াতাড়ি গেলে ভালো হতো, মাসি অলরেডি দুবার ফোন করে ফেলেছে, কিন্তু কী আর করা যাবে, ওই আমার বরের কাজের জন্য সব দেরি। তো চলো বেরিয়ে তো পড়লাম, এবারে যাই। আর আজ এত গরম পড়েছে, রোদের মধ্যে যেতে গিয়ে যেন মনে হচ্ছে যেন আগুনের একটা হাওয়া যেন মনে হচ্ছে গায়ে লাগছে, শুধু এটাই মনে হচ্ছে। তবে এই মাসির বাড়ি এই নিমন্ত্রণটা অন্য কোনো কারণে নয়, আমরা নতুন বিয়ে করেছি সেই হিসেবে আমাদের দুজনকে মাসি খাওয়াতে চায়। আইবুড়ো ভাতেও আমাদের দুজনকে মাসি খাইয়েছিল, তো বিয়ের পরেও দুজনকে একসাথে খাওয়াবে বলেই তাই আজকে আমাদের নিমন্ত্রণটা করেছে। তো চলো বেশিক্ষণ লাগবে না, দশ মিনিটের মধ্যে পৌঁছে যাই। বাইকে যেতে একদম দশ মিনিটই পুরো লাগে।
এখানে আমার গেট পড়ে গেছে। ধুস, একই রোদ, তার উপরে গেট পড়েছে, আর দাঁড়াতে হবে
দাঁড়াতে তো হবে।
এখানটায় দাঁড়ানো।
কি কপাল দেখো আমাদের, আসতে না আসতে দেখলাম গেটটা উঠে গেল, বেশিক্ষণ আর দাঁড়াতেই হলো না। কি ভালোই হয়েছে, নয়তো এই রোদের মধ্যে যদি এখন আমাদের দাঁড়াতে হতো তাহলে মাথাটা এতটাই গরম হয়ে যেত এই রোদের তাপে, তখন মাথার উপরে একটা কড়া বসিয়ে একটা ডিম ভেঙে ওতে ফেলে দিলে ডিম পোচ হয়ে যেত। আর ভাগ্যিস এই সানগ্লাসটা নিয়ে বেরিয়েছি, প্রথমে ভুলে যাচ্ছিলাম নিতে, তারপরে মনে পড়ে গেল যে এটা নিয়ে যেতে হবে। আর মাসির বাড়ি বেশিক্ষণ না, কাছাকাছি চলেই এসেছি। আমাদের বারুইপুর মদাহাটের এদিকেই মাসির বাড়ি, তো আমরা মদাহাটের এদিকে চলেও এসেছি। তবে সামনে একটা দোকানে একটু দাঁড়াবো, মাসিদের জন্য একটুখানি আইসক্রিম নেবো, নিয়ে তারপরে যাব।
তো আর পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাব। আর রাস্তাঘাট দেখছো গরমের জন্য পুরো ফাঁকা। আর এই মদাহাটার দিকে এই রাস্তাটাতে আমি অনেক দিন পরে এলাম। বিয়ের আগে আমি যখন এই কম্পারেটিভ পড়তাম তখন হচ্ছে আমি এই রাস্তাটা দিয়েই পড়তে আসতাম। অনেক দিন পড়তে এসেছি, তিন বছর এখানে এই রাস্তাটা দিয়েই পড়তে গেছি আর এসেছি। তো বিয়ের পরে আজকে অনেক দিন পর, পুরো সাড়ে তিন মাস পর এই রাস্তাটা দিয়ে আবার যাচ্ছি। তো চলো মাসির বাড়ির কাছে চলে এসেছি, আর বেশিক্ষণ লাগবে না। আর একটা এত বাজে গরম হাওয়া দিচ্ছে, বাইকে চড়েও যেন মনে হচ্ছে শান্তি নেই। আর চলে এসেছি আইসক্রিমের দোকানে। এখন আইসক্রিম কোনটা ছেড়ে কোনটা না হবে এটাই ভাবা হচ্ছে। আর এই বক্সটা দেখো, এমন মনে হয় কেউ নেই যে এই বক্সটাকে ভালোবাসে না। আমি কোনো দোকানে গেলেই এই চকলেটের বক্স দেখলেই শুধু মনে হয় যদি বক্সটাকে মাথায় করে নিয়ে বাড়ি যেতে পারতাম, আর তার সাথে এই আইসক্রিমের ফ্রিজটাকেও, এই দুটোকে যদি বাড়ি নিয়ে যাওয়া যেত তো কী ভালোটাই না হতো। এই আইসক্রিম আর চকলেট আমি কোনটা ছেড়ে কোনটা নেবো, দোকানে গিয়ে আমি সব সময় কনফিউজ থাকি। তো চলো এই আইসক্রিমগুলো নেওয়া হয়ে গেছে, একটু মিলিয়ে মিশিয়ে নিয়েছি। আর হচ্ছে আমার বরকে বলার পর বললাম একটা চকলেট কিনে দাও, তো বলতে সে আমাকে একটা অন্তত মাঞ্চ কিনে দিয়েছে। তো চলো এবারে যাই মাসির বাড়িতে, কাছাকাছি চলেই এসেছি। তবে হ্যাঁ, আমি ভিডিওটা আর বেশি কন্টিনিউ করছি না, গিয়ে এখন জমিয়ে মাসির সাথে ভেতরে গিয়ে গল্প করব। আর এই যে এইটাই মাসির বাড়ি চলে এসেছি, বাইকটা ভিতরে ঢুকিয়ে দিই কারণ এখানে রাখা যাবে না। তো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর আমাকে ফলো করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার পরের কোনো একটা ব্লগে। রাধে রাধে।